তুই এরকম ওষুধ কিনলে তোর উঠাই দিব কিন্তু অনেক দিস কইতাছি।
দিও না, কত করে কিনা টিনা বিক্রি করতে হয়, তোমরা তো কষ্ট করতে হয়,
হ্যাঁ? বাড়ি কই? হ্যাঁ?
ফুলকুমারী স্যার।
কই থেকে আনছোস মালটি? হ্যাঁ?
কত দিয়ে বিক্রি করো এটি?
উত্তর দে। উত্তর দিবে না কইতাছে।
মালটি কার? মালটি কার?
আমরা আজকে একটু পার্টি করলাম হলে ঈদ উপলক্ষে, এদিকে কিনছিলাম স্যার, খাইতাম।
এডি দিয়া পার্টি কেমনে করে?
আসবে না, ঈদের দিন পার্টি করলো রে, ড্রাগস খাইয়া।
ফুলকুমারী কোনো বাড়ি তো?
আমি কোনোদিন এটা খাইছি না, বেচছিও না, নাইলে আমার কাছে মোবাইলও নাই স্যার, দেখেন হাতের মধ্যে কোনো দাগ আছে নি? আমার ছাত্ররা তো ভালো বুঝে।
ফুলকুমারী কই গেলি?
এই, বাড়ি কোনো রে? হ্যাঁ?
স্যার, ওখানকার জানেন তো সব জায়গার মধ্যে মানুষ। এর লেগে আমি একদম কন্ট্যাক্টলেস হয়ে গেছি স্যার, যাতে কেউ কন্ট্যাক্ট না করতে পারে স্যার।
কি লেগে কন্ট্যাক্ট করতে পারতো না? এটি কইতে আনছ? এটি কইতে? উদয়পুর কাটতে চাই, আমার দিকে চাই, দেখে আমার দিকে চাই।
উদয়পুর কাটতে কে আনছো?
উদয়পুর তো লইছি না স্যার।
তাহলে কোন থেকে আনছো?
আর তার বাড়ি উদয়পুর না।
এই নাম কিতা তোমার?
আমি স্যার, আপনার কইছি না, আমার বাড়ি কোনো, আপনি যদি পরে না মিলে পরে
স্যার? এ স্যার, আপনার নাম কিতা? নাম?
প্রশান্ত দাস।
বাড়ি কোনো ঠিক করে ফুলকুমারী ছেলে না?
আরে ফুলকুমারী আমার বাড়ি, সাততারা তো লয়ে গেলে তো তারা জানবো, আমার মাও আইবো।
ফুলকুমারী কোন জায়গাটা?
কোন জায়গাটা তো ইতান, তোমার ইতান শোরুমটা আছে না, টাটা শোরুমটা?
Tata showroom.
Phulkumari tata শোরুমটা আছে না, হুন্ডার পরে শোরুম, টাটা শোরুমটা পরে।
তারা তো বাবু।
কতদিন ধরে?
আমি জানি না এইসব ব্যাপারে কিছু।
আচ্ছা।
এই ড্রাগসটি কই থেকে পাইছে?
এটি হের কাছ থেকে হয়েছে।
এর নাম কি?
এর নাম আমি জানি না।
কার বাইকেও আছিল জিঙ্গা?
কার বাইকে?
আমার বাইকে। হে আমার থেকে ওই জামজুরি জিমের সামনে থেকে লিফট লইছে। আমি আমার বাবারে শালগড়া
তুমি যদি না জানো, তাইলে তোমার বাইকে কেমনে আইছে? উড়ে আইছে?
না দাদা, হে লিফট চাইছে, কইছে আমার একটু নামাই দিও, দাঁড়াও কইছে সেটা। আমি বাবারে নামাই দিয়ে সেটা আইছি, ওখানে ডিউটিতে যাবো।
অন্যদিকে ভাগতে আছিল।
পুলিশ সাইন দিছে যে তুমি বাগদাস লাগে রে।
নতুন সাইকেল লইছি, লাইসেন্স নাই, এর লেগে আমি ভাবছি ফাইন করবো, এর লেগে এদিক দিয়ে ঢুকে গেছিলাম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।